মা সরস্বতী দেখো, যা পড়ছি যেন সব পড়ে।
দেখে দেখে যা পড়ি সব যেন মনে থাকে মা সরস্বতী দেখো।
বাড়ির ঠাট্টা,
কি রে, পড়ার শব্দ শোনা যাচ্ছে না কেন?
হ্যাঁ, বাড়ির ঠাট্টা তামাশার মধ্যেই তপন লিখে ফেলেছিল দু একটা গল্প।
অতি মনোহর দেশ, সে দেশের বিশেষত্ব লেখো। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো কথাটি বলেছিল
ছোট মাসি আত্মপ্রাসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে খান ডিম ভাজা আর চা।
জগদীশবাবু স্কুলের শিক্ষক, ড্রাইভার কাশীনাথ, বিরাগী সন্ন্যাসী, ড্রাইভার কাশীনাথ।
অমৃতের ভাই রয়েছে তিনটি।
বাবুজি এসব কথা বলার দুঃখ আছে।
নদের চাঁদের বয়স তিরিশ বছর। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো, অস্ত্র কোথায় রাখতে বলা হয়েছে?
বাবুজি বলতে কাকে বোঝানো হয়েছে?
সিন্ধু তীরে কবিতাটির মূল কাব্য মেঘনাদ।
বাবুজি এসব কথা বলার দুঃখ আছে।
পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য।
বাবুজি বলতে কাকে বোঝানো হয়েছে?
রাজশেখর বসুর বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধে কোন লেখকের বাংলা জ্যামিতি গ্রন্থের উল্লেখ আছে?
অপূর্বকে, গিরিশ মহেন্দ্রকে, নিমাই বাবুকে, রামদাস খোরকে, অপূর্বকে।
ব্রহ্মমোহন মল্লিক।
বৃষ্টিতে ধুয়ে দিল উঠোনের মাটি, আমার পায়ের দাগ, ঘাস পাতা, সমস্ত স্মৃতিচিহ্ন।
রাজশেখর বসুর বাংলা
এ কি রে, পড়ার শব্দ শোনা যাচ্ছে না কেন? জোরে জোরে পড়বি তো।
মানোহারা মানবিদ্যারে এটাকে মানো না এসো না এসো যুগান্তরের কবি দাঁড়াও ওই মানোহারা মানবীর দ্বারে, মায়ের কাছে অপমানিত মা মানবত্বর কাছে।
রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ কোন মনান্তর কোন মাস সমাসের উদাহরণ? নিত্য কোন সমাসের? আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? কথাটি কে বলেছে? খাঁটি
এই না, ওইটা না, ওইটা না, মাস্টার মশাই এইটা দাগিয়ে দিয়েছিল। তারপর যুদ্ধ এলো রক্তের আগ্নেয় পাহাড়ের মতো। তারপর শব্দটি ব্যবহার করা হয়েছে কেন? যুদ্ধের ফল কি হয়েছিল?
আমরা পারবো না, আমি মুখস্থ করতে পারছি না।
মাস্টারমশাই কিন্তু মারবে বলো আমাদের।
কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়?
নবাব জাহাপনা, আপনার চোখে জল আমি যে সইতে পারি না।
কর্মধারয় গঠন অনুযায়ী বাক্য চার প্রকার।
কে কাকে একথা বলেছিল?
সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে।
হয়েছে হয়েছে, একজন যা কলসি জল আনতে যাবি যা, আর একজন থালা বাসন ধুয়ে তাড়াতাড়ি পাঠশালায় চলে যা।
পড়তে যাচ্ছি।
যা। হ্যাঁ যা।
কালকে যে কুড়িটা প্রশ্ন দিয়েছি তার মধ্যে তোর হয়েছে?
একটা হয়নি।
মাত্র কুড়িটা প্রশ্ন দিচ্ছি, একদিনে করতে পারিস নি? কি রে কথা বল। এই হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত, এই হাত সোজা কর, সোজা কর, হ্যাঁ সোজা কর, নইলে হাঁটুতে পড়বে। এই হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত, তোর হয়েছে? হাত পাত, হাত পাত, সোজা কর পাত, হাত পাত, হাত পাত, তারপর আচ্ছা ঠিক আছে যা, কালকে যেন সব প্রশ্নের উত্তর চাই, ঠিক আছে? যা এখন যা।
মাকে বলবি না, না মা বলে জানতে পারলে আরো মারবে আমাকে।
বৌমা, ও মা, বাড়ি আছো নাকি?
হ্যাঁ বাড়ি আছি।
কি করছেন? মেয়েরা পড়াশোনা করছে না? মেয়েদেরকে একটু শাসন করুন।
চোখ বাদ দিয়ে মারবেন, হাত পা ভেঙে যায় যাকগে, আপনাকে তো বলে রেখেছি।
আমি বলে যাচ্ছি, মেয়েদের শাসন করবেন।
ঠিক আছে, আয় তোদের দুজনের আজকের হবে, আয় তোরা বাড়িতে।
ও আমার খিদে লেগেছে, খেতে দাও।
আর ওদেরকে খাওয়াচ্ছি, তো আজকে পেটে না পিঠে খেতে দেবো। পড়ার বেলায় না খাওয়ার বেলায়। মাস্টার মশাই ঘরে এসে নালিশ করা যাচ্ছে যে তোমার মেয়েরা পড়াশোনা করে না, মা বাবার মান সম্মানের কথা একবার ভাবলি না? তোদের আজকে খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়া। দুজনের খাওয়া হয়েছে, এবার গিয়ে বই নিয়ে বসবি যা।
রাত এগারোটা পর্যন্ত বই পড়ি, এখন তো একটু ঘুমোতে দেবে।
আবার সে ভোর চারটের সময় ডেকে দেবে, লোক একটু ঘুমাবে না নাকি?
এ তোদের কিসের তো ঘুম পায় রে? এক মাস পরে পরীক্ষা, পরীক্ষা যদি না পাশ করেছিস না, একটা ভিখারি ধরে বিয়ে দিয়ে দেবো দুজনকেই, তখন বুঝবি পড়াশোনার শান্তি ছিল না ভিক্ষা করার শান্তি।
দূর, ভাল লাগে না।
কি রে যা, তোকে কি বলতে হবে নাকি? তুই যাবি তো নাকি? লাট সাহেবের মেয়ে যে না সব একটা একটা।
ভালো লাগে সবসময় পড়তে।
তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই দুই নয়নের জলে।
এ সি ডি এর অঙ্গের নাম
নিম্ন নিম্ন পদটি করণকারক।
A C D এই বেশ করণীয় কোন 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 রোগ হয়?
এই কাশির পরিশ্রমে সে হাঁপাতে লাগিল।
কোন রোগ হয়?
এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাতে লাগিল। বাক্যটি কোন শ্রেণীর?
নিচের কোনটি?
পড়া বাদ দিয়ে ঘুম হচ্ছে? পরীক্ষা তোমরা এই করে পাশ করবে? ভালো করে পড়।
ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়?
যে বাক্যে যে বাক্যে কর্ম
তিনশো আটষট্টি নম্বর ধারা।
কর্মকর্তৃক
রাজ্যপালের
কর পদটি প্রদান হয় সে সময় সেটি দল
রাজ্যপালের কার্যকলাপ কতদিন? পাঁচ বছর। ভারতীয় সংবিধান সংশোধনের।
এই শোন শোন, তোদের দুজনকেই বলছি, আজকে তো পাঠশালা শেষ দিন। মাস্টার মশাইয়ের কাছ থেকে ভালো করে আশীর্বাদ চেয়ে নিবি, আর মাস্টার মশাইয়ের কাছ থেকে ষষ্ঠাঙ্গে প্রণাম করবি, মনে থাকে যেন দুজনকেই।
হ্যাঁ, আসছি মা।
যা।
The poet met an old woman in his garden and
তোদেরকে একটা কথা বলি, কালকে তো তোদের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা তোদের। যাবি ঠান্ডা মাথায় যাবি, গিয়ে সিট নম্বর দিয়ে বসবি। তারপর যখন প্রশ্নপত্র দেবে না, প্রশ্নপত্র ভালো করে পড়বি, পড়ে সব প্রশ্নের উত্তর দিবি। আমি কিন্তু হলের বাইরে দাঁড়িয়ে থাকবো। যদি না পারিস না, একটা প্রশ্ন যদি ছেড়ে আসি, তোদের দুজনকেই বলছি, তো আমি প্রশ্ন দেখে দেখে যদি না পারিস তোদেরকে যেখানে দেখবো সেখানে পেটাবো। কথাটা যেন মনে থাকে। আর একদিন মেরেছি বলে মন খারাপ করিস না, তোদের ভালোর জন্যই মেরেছি। ঠিক আছে, আজকে আর পড়তে হবে না বেশি, বাড়ি যা। হুম, যা ভালো করে পরীক্ষা দিবি, যা। হ্যাঁ যা, ভালো করে পরীক্ষা দিবি। ওঠ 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 ওঠ, হয়তো। যা, প্রণাম করতে হবে না, যা ভালো করে পরীক্ষা দিবি, যা মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবি। আমার হলে তার সামনে দাঁড়িয়ে থাকবো।
তুই যেন ওঠ মা, ওঠ, সকাল সাতটা বেজে গেল, ওঠ।
মা সবে তো সাতটা বাজে, দশটা বাজুক।
আরে আর এক সপ্তাহ পরে মাধ্যমিক পরীক্ষা, ঘুমালে হবে? ওঠ, উঠে পড়তে যা।
এবার ভালো লাগছে না, ঘুম আসছে।
এ বাবু, বাবু রে, এ বাবু, এই ওঠ ওঠ, সকাল আটটা বেজে গেল, আর কদিন বাদে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, ওঠ।
তুমি যাও তো,
এই উঠে পড়, পড়তে যেতে হবে তো।
যাও।
ওঠ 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 ওঠ। এই ওঠ ওঠ, কদিন পরে মাধ্যমিক পরীক্ষা, তোরা পরীক্ষা দিবি আর
তুমি কি যাবে?
কিচ্ছু বলার নেই তোদের, তোরা যা পারিস কর।
এই যত খুশি প্রেম করো বিয়ে করো না, এই যত খুশি প্রেম করো বিয়ে করো না, কেউ সাত পাকেতে বাধা করো না, কেউ সাত পাকেতে বাধা করো না।
পূজা,
কি হয়েছে?
সামনে মাধ্যমিক পরীক্ষা, একটু বই নিয়ে বস মা।
যাচ্ছি, তুমি যাও তো। সবসময় পড়া পড়া পড়া।
এই মাধ্যমিক পরীক্ষার সামনে তোরা পরীক্ষা দিবি, টেনশন আমার মাথায় তো।
তুমি এক সেকেন্ড মুখটা বন্ধ করে তুমি টেনশন করো না, আমাকে এখন শান্তিতে নিস্তা করতে দাও।
যা পারিস কর তোরা।
সবসময় পড়া আর পড়া। রিলসের মুডটাই খারাপ করে দিল। এই আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, সে আমার সোনাকে ভিজায়। হুম, হয়ে গেছে, এবার যাই পড়তে যেতে হবে।
আরে ভাই কোথায় যাচ্ছিস? আমাকে বাঁচা নাকি?
এই একটু বই নিয়ে বস না।
তুমি যাও যাও, আমি
তোদের মাধ্যমিক পরীক্ষা না, একজন ওই ঘরে রিলস করছে আর একজন খেলা করছে, তোদের পড়াশোনা হবে? খেলাধুলা বন্ধ করে একটু পড়াশোনা কর, তোরা পরীক্ষা দিবি আর আমার টেনশন হচ্ছে শুধু।
যাও, তোমার জন্য হেরে গেলাম, যাও তো।
এই শোন, রাগ করিস না। এই বাবা শোন,
আজকে প্রচুর দেরি হয়ে গেছে। মা তাড়াতাড়ি খেতে দাও। কিরে দাদা পড়তে যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
মা তাড়াতাড়ি খেতে দাও।
কি রে তুই যাবি না?
হ্যাঁ যাবো, দাঁড়া খেয়ে নেই আগে, খিদে পেয়েছে আমার ভীষণ।
নে এগুলো খেয়ে নে।
আমি খাবো না,
এই খেয়ে নে,
আমাকে দুধটা দাও।
খাবো না বল।
আর আমি তোমাকে কতবার না বলেছি কলা আমি খাবো না, আর ডিম খেলে আমি মোটা হয়ে যাবো না। প্রত্যেকদিন সকালবেলা আমার সামনে এসে ধরো
এইগুলো খেলে ভালো হবে, পরীক্ষা ভালো করে দিতে পারবি।
ধরো তো।
বসে আছে কেন? লেখো। আর জীবন, তোমাকে যে হোমওয়ার্কের জন্য যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেগুলো করেছো?
না করিনি, হয়তো ভুলে গেছি।
সামনে এক্সাম, মাধ্যমিক দেবে কি করে?
ও হয়ে যাবে এখন।
ওইভাবে হয়ে যাবে? এক্সামটা কে লিখে দিয়ে আসবে? তুমি পেন নিয়ে আসোনি?
আমি তো ভুলে গেছি।
এদের আসো, আমি পেন দিচ্ছি, আসো। হাত পাতো। যাই দিয়ে বসো। তুমি কি দেখছো? তোমার কাজ তুমি করো। ও কি বলাচ্ছ? পড়া মুখস্থ হয়নি? উঠেছো উঠেছো উঠেছো। তাহলে পড়া মুখস্থ হয়নি কেন? বাড়িতে কি করছিলে, পড়া হয়নি?
ও রিলস করছিল,
তুইও তো ফ্রি ফায়ার খেলছিলিস, আর আমি রিলস করছিলাম, তুই তখন দেখেছিলিস?
তুই জানি দেখেছি।
বাড়িতে রিলস করা হচ্ছে, সামনে মাধ্যমিক পরীক্ষা, রিলস করে পরীক্ষায় পাশ হয়ে যাবে তো? রিলস বাড়িতে খালি রিলস বানানো হচ্ছে না, ওরা বাদ দিয়ে রিলস বানানো খালি। আর তোমার ফ্রি ফায়ার খেলাচ্ছি আমি, তুমি আসবে? আসো, এধারে আসো, আসো। আসবে না যাবো? কি হলো? সামনে মাধ্যমিক পরীক্ষা, তোমরা কি ফ্রি ফায়ার খেলছো? আর একজন রিলস বানাচ্ছে। বসো।
মা, ও মা,
কি হয়েছে?
মাস্টার আমাকে ধরে আজকে মেরেছে।
তা মারবে না, তোরা যে পড়াশোনা করিস না।
মাস্টারকে সাবধান করো কিন্তু, আজকে গায়ে হাত দিয়েছে, দুটো যেন হাত না দেয়।
মাস্টারের নাম্বারটা একটু লাগিয়ে দে তো।
নাও কথা বলো।
হ্যালো মাস্টারমশাই, বলছি আপনি নাকি জীবন আর পূজার গায়ে নাকি হাত দিয়েছেন?
আর পাটি সরা।
আরে মাস্টারমশাই জানেনই তো ওরা এখন বড় হয়েছে, পড়াশোনা একটু করবে, একটু কি গায়ে না হাত দেওয়াটাই ভালো। এখন ওরা, আমি তো বাড়ি কোনোদিন গায়ে হাত দেই না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর আমি তো বাড়িতে আছি তো, মুখে বলবেন মুখে বলবেন কিন্তু গায়ে হাত দেবেন না, ঠিক আছে? আচ্ছা রাখছি, কেমন?
মুখটা দিয়ে যদি হাত দিই।
দাও ফোন দাও।